আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমার নার্সারির আলু বোখারা গাছ, অর্থাৎ আমরা বাংলাদেশে যেটিকে বোখা আলু বোখারা বলে থাকি, এটা এখানে বোখারা বলা হয়। তো আলু বোখারা গাছ অর্থাৎ বোখারা দেখতে কিছুটা, আমরা তো যেটা দেখি সেটা হচ্ছে পাকা একদম, এবং সেটা হচ্ছে অনেক ভিজে ভিজে থাকে, আঠালো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বোখারা গাছটা, অর্থাৎ এই যে এগুলোকে বলা হয় বোখারা গাছ, অর্থাৎ আলু বোখারা আমাদের বাংলাদেশি ভাষায়। তো এটা হচ্ছে সেই অরিজিনাল প্রকৃত বোখারা গাছ। তো এটা হচ্ছে আমার নার্সারিতে, তো আমি এই গাছগুলো বিক্রি করে থাকি। এই গাছগুলো আমি মূলত আপনার এই সৌদি আরবের টাকায় নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকাও বিক্রি করে থাকি। তো দেখতে পাচ্ছেন বোখারা খেতে খুব সুস্বাদু। জানি না আপনারা কেউ খেয়েছেন কি না কাঁচা অবস্থায় অথবা গাছ থেকে ছিঁড়ে। যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কি সুন্দর ধরেছে। তো এটি হচ্ছে বোখারা, অর্থাৎ আলু বোখারা, মাশাআল্লাহ প্রায় পেকে যাচ্ছে। তো আপনারা সবাই জানেন যে আমার নার্সারিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ গাড়ি এই মাঝখান দিয়ে চলে গেছে, সব কিছু ভেঙে চুরে। তো সৌদি এগুলো উঠায়নি, পরিষ্কার করেনি। এখানে আপনার সরকারের পক্ষ থেকে লোক আসে, আসবে, এসে এগুলো দেখবে, তারপরে জরিমানা ক্ষতিপূরণ দিবে। তো আমি একটু আলু বোখারা খেলাম, খুবই সুস্বাদু। তো আপনারা যদি কেউ বোখারা আলু বোখারা খেয়ে থাকেন গাছ থেকে ছিঁড়ে অথবা পাকা অবস্থায়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে সেগুলো খেতে কেমন। একটি বোখারা পেকে নিচে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার কালারটা কেমন হয়েছে। তো বন্ধুরা আশা করি সকলে ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন সকল ভিডিও আপনাদের কাছে সবার আগেই চলে যায়।